যেটা ভালোই হয়েছে। আর অনেকবার বমি টমি করছে তো, আমরা ওই যে স্যালাইনের মধ্যে একটু ভিটামিন টিটামিন দিলে তাগড়া হয়ে যাবে।
হ্যাঁ, বমি করছে।
আর হইল নিয়ে আসতে পারবে না আর কয়েকদিন?
কয়দিন নিয়ে আসতে হবে?
এমনি 7 দিনের ডোজ, ধরেন যদি 5 দিনে ভালো হয়ে যায় তাহলে আর 7 দিন টানবো না, ঠিক আছে? কারণ ওই একটু দুর্বল হয়ে গেছে, বমি টমি হওয়ার ফলে রক্ত কম আছে। আর এখন তো ভাইরাল রোগগুলো হচ্ছে, যদিও আপনার ভ্যাকসিন দেওয়া আছে কিন্তু ডেট প্রায় শেষের দিকে, মানে মানে 1 মাস আছে আর।
হ্যাঁ।
তো সাধারণত যেটা হয় যে ভ্যাকসিনের ডেটটা যখন আস্তে আস্তে শেষের দিকে হয় তখন যে রোগ প্রতিরোধ ক্ষমতার যে অ্যান্টিবডিটা এটা আস্তে আস্তে কমতে থাকে। এটা বলে MIC value, minimum inhibitory concentration, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা সেটা একটা প্রোটিন জাতীয় জিনিসটা ব্লাডে থাকে, এটার পরিমাণটা আস্তে আস্তে যখন যেই ভ্যাকসিনের ডেট যাইতে থাকে, মানে শেষ হইতে থাকে, মেয়াদ শেষ হইতে থাকে, কমতে থাকে, তখন এই ভাইরাল রোগগুলো, এই শীতের সিজনে যেমন আপনার হলুদ বমি, তারপরে এফআইপি, হলুদ বমিটা বলে ফেলাইন প্যানলিউকোপেনিয়া, আর আরেকটা আছে এফআইপি।
হুম। না, হলুদ বমি করে না, সাদা ফেনা ফেনা বমি করছে।
ওই তো বিষয়টা হলো যে আমরা রিস্ক নিব না, যেহেতু ভ্যাকসিন যেহেতু দেওয়া আছে, এখানে একটা সেফ সাইড যে ভ্যাকসিন দেওয়া থাকলে সাধারণত ভাইরাল রোগ হয় না, আর হইলেও বেশি গাড়ায় না, বুঝছেন তো? যেহেতু সে একটু দুর্বল হয়েছে, দুর্বলতাটা আমরা ইয়ে করে দিয়ে বমিটা বন্ধ করাটা জরুরি, নাহলে বমি হাগুর মাধ্যমে পানি বের হয়ে যাচ্ছে, পানি বের হয়ে গেলে কী হবে, আস্তে আস্তে ডিহাইড্রেশন হয়ে যাবে, পানি শূন্যতা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
পানি শূন্যতা হলে আবার লম্বা সময় যদি পানি শূন্যতা থাকে তাহলে আবার কিডনি ফেলিওর হওয়ার একটা ভয় থাকে, ঠিক আছে? সুতরাং আমরা রিস্কে যাব না। ওকে আমরা এখন স্যালাইন ভিটামিন মাধ্যমে ওষুধ টষুধ দিয়া কাকুরে টাকা করে হলাম, বাস তাই হবে। বুঝছো কাকু? বুঝছো নি?